আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে স্যাড একটা দিন। আজকে আমি আমার স্বামীকে ছেড়ে চলে যাব। চলে যাব বলতে বাংলাদেশে যাব, আমার কিছুদিনের জন্য যেতে হবে। তো তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে গিয়েছি। আমি সিম্পলভাবে রেডি হয়েছি কারণ বাংলাদেশে অনেক গরম। সো আমার আউটলুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
হে গাইস, গুড মর্নিং সবাইকে। আমি সকাল সকাল উঠে রেডি হয়ে গিয়েছি। এটা হলো আমার ফাইনাল লুক। খুবই সিম্পল ওয়েতে যাচ্ছি কারণ বাংলাদেশে অনেক গরম। যদি এখানে ভারী কোনো ড্রেস পরে যাই বা সোয়েটার টাইপের কিছু পরে যায় তাইলে তো অবস্থা খারাপ। সো আমার প্যাকিং রেডি, এখন আমি যাওয়ার জন্য প্রস্তুত।
হ্যাঁ গাইস, তো 10 দিন পরে আমাদের আবার দেখা হবে। আমি এবার একা একাই যাচ্ছি, আমার হাজবেন্ড আবারও যায় না, ও বাসায় থাকবে, আমি একা একা যাবো। আর এটা দেখেন কি এক্সপ্রেশন। আর আপনাদের সাথে এয়ারপোর্টে গিয়ে বাকি কথা হবে। সো এখন বাই।
সো আমি বাসা থেকে বের হয়ে গেছি, এখন গাড়ির জন্য ওয়েট করব। গাড়ি আসলে দেন আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব। গাড়ি চলে এসেছে, এখন এই রাস্তাটা দিয়ে আমার যেতে হবে এয়ারপোর্টে। তো বাংলাদেশ যাওয়ার কথা মনে পড়লে একদিক দিয়ে ভালো লাগে আর একদিক দিয়ে কষ্ট লাগে। কারণ হচ্ছে বাংলাদেশে আমার যেতে ভালো লাগে না, এটার কারণ হলো আমার হাজব্যান্ডের জন্য। আর যেতে ভালো লাগে ওটার কারণ হলো যে বাংলাদেশের সবার সাথে গিয়ে অনেক কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবো তার জন্য। তো আমরা এয়ারপোর্টে অলরেডি চলে এসেছি। আমি বকবক করতেছিলাম, কি বলতেছিলাম ভুলে গেছি, কিন্তু এয়ারপোর্টে আসার পর দেন আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি যাব হচ্ছে কিছু খাওয়া দাওয়া করার জন্য, কারণ আমার অনেক ক্ষুধা লেগেছে, বাসা থেকে আসতে একটু লেট হয়ে গিয়েছে। তো আমরা আগে খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে আমার স্বামী আমাকে বোর্ডিং পাসটা নেওয়া পর্যন্ত দাঁড়িয়ে থাকবে, দেন ও চলে যাবে, আমি চলে যাব বাংলাদেশের উদ্দেশ্যে। তো এয়ারপোর্টের ভেতরে এসেই প্রথমে তুহিন বলছিল যে চলো আগে তোমার বোর্ডিং পাসটা নিয়ে নিই, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। যেই কথা সেই কাজ, প্রথমে আমার স্বামী গিয়ে বোর্ডিং পাসটা নিয়ে নিল। আসলে স্বামী যখন পাশে থাকে তখন আর কিছুই লাগে না। যদিও তুহিন এখন আমার সাথে যাচ্ছে না, কিন্তু ইনশাআল্লাহ সুন কোনো একদিন হয়তো আমার সাথে আমার স্বামী যাবে। তো তার জন্য আমি বলছিলাম যে আমার এখন বুকিংটা দেওয়ার পরেই আমার মনটা খারাপ হয়ে যাবে, কারণ আমি একাই যাচ্ছি। তারপরে একটু মার্কেটে ঘোরাঘুরি করছিলাম, কারণ এয়ারপোর্টে অনেক কিছু আছে। দেখলাম এই ট্রলিটা এত পছন্দ হয়েছে, কিন্তু দাম হচ্ছে প্রায় 30,000 রিঙ্গিত, 6 থেকে 7 লাখ টাকা এই ট্রলিটার দাম। ওরে বাবা, মাঝে মাঝে নায়ক নায়িকাদের দেখি এটার মধ্যে বসে থাকে। আর পাশেই দেখলাম যে একটা ভেড়া বা ছাগলের ট্রলি, ওগুলা কাদের জন্য আমি জানি না। দেন আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেলছি। আমি নিয়েছিলাম স্প্যাগেটি আর সাথে রাইস, এটা দিয়ে কম্বিনেশন করে খেয়েছিলাম। ব্ল্যাক পেপারের সসটা ছিল অসাম ছিল। তো ক্ষুধাও ছিল পেটে, তার জন্য খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করে নিলাম।
কারণ আমরা জানি না যে যে প্লেনে যাচ্ছি সেই প্লেনে খাবার কমপ্লিমেন্টারি আছে নাকি নাই। সো তার জন্য আগেই খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, তারপর হচ্ছে বিদায়ের পালা। তো যাওয়ার সময় আসলে কি যে খারাপ লাগে বোঝাতে পারবো না। আমার হাজব্যান্ড হাসি মুখে বলছে যে যাও, চলেই তো আসবে, 10 দিনের ব্যাপার। সো আমি ওকে একটা হাগ করে তারপরে চলে যাচ্ছি। আর আমি ওর বলতেছিলাম খুব সুন আমি চলে আসবো তোমার জ্বালানোর জন্য। তো এই যে আমার স্বামীর আমি দেখতেছি ওখানে দাঁড়ায় আছে, আমার ইমিগ্রেশন পার হওয়া পর্যন্ত ও আমার সামনেই দাঁড়ায় থাকে, এভাবেই দাঁড়ায় থাকে মানুষটা। যাক, হাজব্যান্ডকে বিদায় দিয়ে চলে আসলাম। এখন আমার প্লেন ধরার পালা। তো কারণ আমি যে প্লেনে যাচ্ছি সেটা এই টার্মিনালেই, কিন্তু অন্য একটা স্থানে রাখা, তো তার জন্য আমাদেরকে বাস দিয়ে নিয়ে যাওয়া হবে। তো প্রথমে আমি এখান থেকে নিচে যাব, তারপর হচ্ছে বাস এসে আমাদেরকে নিয়ে যাবে। তো বাস চলে এসেছে, এখন যারা যারা যাবে তারা স্টেপ বাই স্টেপ বাসে উঠবে, তারপর বাস নিয়ে যাবে প্লেনের একদম কাছ পর্যন্ত। এখান থেকেই দেখা যাচ্ছে কতগুলো প্লেন দাঁড়ায় আছে। আসলে মালয়েশিয়ার এয়ারপোর্টটা কিন্তু কম বড় নয়, যার জন্য এক এক প্লেন এক এক জায়গায়। সরাসরি যদি ইমিগ্রেশন থেকে প্লেনে নাও যাওয়া যায়, একটু বাস দিয়ে তারপর প্লেনের সামনে নিয়ে যায়। তো এই যে এখানে মালয়েশিয়া এয়ারলাইন্স দেখা যাচ্ছে, আরও অনেক এয়ারলাইন্স দেখা যাচ্ছে। তো বাস থেকে নামানোর পর তারপর হচ্ছে আমাদের প্লেনের যে এয়ারলাইন্সের যে গেটটা সেটা খুঁজতে হবে। তো আমার পড়েছিল হয়তো 322, তো তার জন্য আমি ওই দিকেই যাচ্ছিলাম আর দেখছিলাম। এখন প্লেনের জন্য ওয়েট করবো। এটা হচ্ছে যেই বিমানের ওয়েটিং রুমগুলা, এইটার ভিউটা। এখানে আসলেই মনে হয় যে মালয়েশিয়ায় চলে এসেছি, কারণ এই জায়গাটা দিয়েই আবার আমরা কিন্তু আসবো। তো আমি দাঁড়িয়ে আছি এখন হচ্ছে বিমানের রুমে ঢোকার আগে আরেকটা চেক হয় সেটার জন্য। তো তারপরে হচ্ছে বিমানের জন্য ওয়েট করছি। বিমান মনে হয় মাত্র ল্যান্ড করছে এসে, এখন আরেকটা ফ্লাইট ধরবে। তো আমাদের বিমানে এখন ঢোকার জন্য অ্যানাউন্স করছিল, আমি তারপরে চলে যাচ্ছি বিমানের দিকে। তো বিমানে যাওয়ার সময় এই একটা জায়গাটা হচ্ছে বিমানটা এটার সাথে অ্যাটাচ করা হয় যাতে যাত্রীরা খুব সহজেই যেতে পারে। তো আমিও তার জন্য যাচ্ছিলাম। এই জায়গাটাতে আমার খুবই ভালো লাগে, ছবিগুলোও খুব সুন্দর আসে। দেন আমি আমার সিটে বসে গিয়েছি। আমি এবার খুবই সামনের দিকে বসেছিলাম এবং খুবই ভালো লাগছিল। এই প্রথম আমি বাংলাদেশে কোনো এয়ারলাইন্সে উঠেছি, সবসময় মালয়েশিয়া এয়ারলাইন্স বা মালিন্দো এয়ারলাইন্সে ওঠা হয়। তো আমার কাছে মনে হচ্ছিল কেমন অভিজ্ঞতা হবে I don't know, কারণ বাংলাদেশি এয়ারলাইন্সে এর আগে কখনো ওঠানো হয়নি। জানলার সিট যেহেতু পেয়েছি, সো ভিডিও তো অবশ্যই হবে। তারপর চোখ পড়লো জানলাতে, দেখলাম যে আমাদের আগে যে যাত্রীরা নেমেছিল তাদের লাগেজ হয়তো কিছু ছিল, তার জন্য এগুলা নেওয়া হচ্ছে। খুব সুন্দরভাবে পলাইটভাবে নিচ্ছে। আমাদের দেশে তো একদম ধাক্কায়া ঝোঁকায় একদম অবস্থা খারাপ করে ফেলে। তো এখন বিমান চালু হয়ে গিয়েছে, আল্লাহর রহমতে একটু পরেই ফ্লাই করব। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বিমানে কি কি খাবার দিয়েছিল আর কি কি সুবিধা এই বিমানে, অসুবিধা সব কিছুই আমার থাকবে নেক্সট ভিডিওতে। অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে আমি বিদেশি বিমানে আর বাংলাদেশি বিমানে পার্থক্যটা কী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।